Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। আর আজকে একটু বেশি ভালো আছি, কারণ ওয়েট করতে করতে সেই দিনটা চলে এলো যেদিন আমরা যাব ডাক্তারের কাছে। হ্যাঁ, তোমাদের আগের আগের দিনের ব্লগটাতে বলেছিলাম যে আমি বাড়িতে প্রেগনেন্সি টেস্ট করেছি, যেটা কিনা পজিটিভ এসেছে। তো আজকে আমরা যাচ্ছি কনফার্ম হতে। আমাদের ডক্টর থেকে ফোন এসেছিলো যে আমার রিপোর্ট এসে গেছে, তো ডক্টরের সাথে যেতে হবে দেখা করতে। তো সেই জন্যে আমি সকাল সকাল স্নান করে পুজো সেরে ব্রেকফাস্ট করে নিয়েছি। যদিও ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আমাদের একটা নাগাদ, তো তার আগে তোমাদের সাথে শেয়ার করি আরও একটা ছোট্ট Good news. এই গুড নিউজটা হলো এই যে টিভি এসেছে আজকে আমাদের বাড়িতে। তো আসলে এখানে আসার পরে আমরা কোনোদিনও ভাবিনি যে টিভি নেব, কারণ টিভি দেখার অভ্যাস আমার বা সৌভিক দুজনের কারুরই তেমন একটা নেই। আমরা যতটুকু যা দেখি সে ল্যাপটপে, ট্যাবলেটে বা ফোনেই দেখে নিই। কি অনেক দিন থেকেই ভাবছিলাম নেব কি নেব না করে। তো কাল হঠাৎ করে বেস্ট বাইয়ে ও একটা খুব ভালো অফার দেখেছে। এই যে টিভিটা, এটা সিক্সটি ফাইভ ইঞ্চের টিসিএলের একটা টিভি। তো টিভিটার অরিজিনাল প্রাইস ছিল ফাইভ নাইন নাইন মতো, যেটা অফারে তখন তখন ছিল ফোর নাইন নাইন। মানে এটা কাল রাতের কথা বলছি আমি, ফোর নাইন নাইন ছিল। আর অলরেডি সৌভিক যখন এখানে এসে ফোন নেয়, তো তখন তার ফোনের সাথে একটা হান্ড্রেড ডলারের কুপনও পেয়েছিল বেস্ট বাইয়ের। তো সেটা যে কোনো ইলেকট্রনিক্স আমরা যখনই কিছু আমরা বেস্ট বাই থেকে কিনবো তাতে আমরা ইউজ করতে পারি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম এটা দিয়ে কী কেনা যায়। তো কাল যখন এই অফারটাও দেখতে পেলো, তো তখন আমায় বলছে তাহলে একটা টিভিটা নিয়ে নিলেই হয়, কুপনটা ইউজ হয়ে যাবে। তো আমিও তাতে রাজি হয়ে গেলাম আর কি। কাল রাতেই এটা ও অনলাইনে বাই করে নিয়েছে। আর যেটার ডেলিভারি ওরা বাড়িতে দেবে না, তো সকাল সকাল গিয়ে নিয়ে আসতে হয়েছে। তো এখন সেটাই এনে এখানে প্লেস করেছে। আপাতত তো টিভি রাখার কোনো স্ট্যান্ড কেনা হয়নি, তাই জন্যে আপাতত এই ফায়ার প্লেসটার সামনেই টিভিটাকে প্লেস করা হয়েছে। আর টিভিটা অতটাই বড় যে আমাদের দেখে শুনে একটা টিভি স্ট্যান্ড নিতে হবে। আর হলটার মধ্যে এত জিনিসপত্রে ভরে গেছে যে ঠিক কোথায় বসানো হবে সেটাও আমরা ঠিক বুঝতে পারছি না, কারণ এরপরে টিভিটা অন্যদিকে বসালে পরে সেদিকটাতে দেখতেও তো পেতে হবে। তো ঠিক মতো প্লেস পাচ্ছি না রাখার, জানি না এটা টিভি স্ট্যান্ড এখনই নেবো কি না কিছুদিন পরে নেবো নাকি এখানেই রেখে দেবো। তো আরেকজনকে দেখো বসেছে বাবার সাথে টিভি দেখতে।
আর এই দেখো বাঘ দেখেও অস্থির হয়ে গেছে, কি চলে এলো পাগলি আমার। আমাদের ভুবনেশ্বরে থাকতে সেই আগের টিভিটাও বাড়িতে পড়েই থাকতো, আমরা কখনো চালিয়ে দেখতাম না, ওটা ওটা পড়ে পড়েই নষ্ট হবে বোধহয়। তারপর যখন আমরা বাড়ি যাই তখন ওটাকে সাথে করে নিয়ে আবার রেখে দিয়েছি প্যাক করে, মানে আমরা বিয়েতে নতুন টিভি গিফটে পেয়েছিলাম, তো সেটা আবার এখন প্যাক করেই রাখা আছে, কারণ ওদের বাড়িতে অলরেডি একটা টিভি আছে। সে আমার শাশুড়ি মাও তেমন টিভি দেখেন না, ওটাও এমনি বন্ধই পড়ে থাকে। তো সেই সমস্ত কিছু ভেবেই এতদিন ধরে ডিসিশানই নিতে পারছিলাম না নেবো কি নেবো না। যাক, ফাইনালি এই জিনিসটা ঘরে এলো। তো অফারের পরে আর বেস্ট বাইয়ের কুপনটা লাগিয়ে এটার দাম আমাদের পড়লো থ্রি নাইন নাইন ডলারের মতো, যেটা এর সাথে আবার অ্যাড হয়েছে থার্টিন পার্সেন্ট ট্যাক্স, তো টোটাল পড়েছে সাড়ে চারশো ডলারের মতো, যেটা ইন্ডিয়ান রুপিসে এই তো মোটামুটি সাতাশ থেকে আঠাশ হাজার টাকার মতো হবে। তো যাই হোক, ফাইনালি টিভিটা বাড়িতে এলো অনেক চিন্তা ভাবনার পরে। আর দেখো এই এখন আমরা বেরিয়েছি ডাক্তারের কাছে যাব বলে, এক পশলা বৃষ্টি হয়েছে, এখন একটু থেমেছে ভাগ্যিস, তো সেই জন্যে আমরা বেরোতে পারলাম, আর না হলেও ছাতা নিয়ে বেরোতে হতো, কারণ পৌনে একটা বাজে আর একটার সময় আমার অ্যাপয়েন্টমেন্ট আছে। আর এই দিকে যে আমার কি ভয় করছে তোমাদের সেটা কি বলবো, আমার হার্টবিট সমানে বেড়েই চলেছে মনে হচ্ছে। জানি না ডাক্তার কি বলবে আজকে। অনেক দিন লেগে গেল, চার পাঁচ দিন মোটামুটি লেগে গেল এই রিপোর্টটা আসতে। ভেবেছিলাম দুদিনের মধ্যে হয়তো ওনারা ফোন করবেন, তো যাই হোক আজকে অপেক্ষার অবসান হলো। এই চার পাঁচ দিনটাও মনে হচ্ছিলো চার পাঁচ মাসের মতো। তো দেখো চলে এসেছি ভেতরে। আসার পরেই ওনারা ফার্স্টে আমার ওজন করালেন, আর হচ্ছে আমার প্রেশার কত আছে বিপিটা চেক করলেন। তো তাতে আমার একটু পজিটিভ সাইন মনে হচ্ছে, কারণ এরকম তো আগে হয়নি, তো জানি না কি হতে চলেছে। চলো আর একটুক্ষণের অপেক্ষা।
How are you doing?
Good, good. How are you?
Good. So good news, it confirms you are pregnant. Did you start the prenatal vitamins?
Yeah.
তো তোমরা শুনতেই পেলে ডক্টর কি বললো, yes it's confirm that I am pregnant. সত্যি বিশ্বাস হচ্ছে না, আমি জাস্ট এটা নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। যদিও বাড়িতে আমি টেস্ট করেছি, তাও আমার, আমি যখন টেস্ট করেছি তখন আমি কনফার্ম ছিলাম যে না এটা নেগেটিভই আসবে। জানি না, মানে আমি কি বলবো, কিছু ভাষা পাচ্ছি না। যাই হোক, এরপর ডাক্তার আমাদের সমস্ত কিছু বললেন যে কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, কি করা উচিত, কি করা উচিত না। তেমন কিছু রেস্ট্রিকশন নেই, কোনো ওষুধ নেই, কিছু নেই, শুধুমাত্র আমার প্রিনেটাল ভাইটামিনসটাই চলবে বললো। আর সাথে উনি দিলেন কিছু ব্লাড টেস্ট আর ইউরিন টেস্ট, যেগুলো রিপোর্ট ওনার দরকার। আর বললেন যে ফার্স্ট আলট্রাসাউন্ডটা করে নিতে হবে, যাতে করে আমি আমরা জানতে পারি যে কত উইক প্রেগনেন্ট চলছি আমি। তো বাস এতটুকুই। আর আমার কিছু প্রবলেম ছিল, যেমন আমি কিছু পেন ফিল করছিলাম পেটে, সে সমস্ত আর কিছু প্রবলেম যেগুলো আমি ডাক্তারের কাছে ডিসকাস করি, জিজ্ঞেস করলাম যে এইগুলো কি নর্মাল, এই সমস্তই। আর হ্যাঁ, উনি একটা কথা জিজ্ঞেস করলেন যে আমাদের বাড়িতে কোনো পেট আছে কি না। তো আমরা বলি হ্যাঁ, আমাদের একটা ডগ আছে। তো বললেন যে ডগ থাকলে কোনো অসুবিধে নেই, কিন্তু যাদের ক্যাট থাকে তাদের একটু প্রবলেম আছে, কারণ ক্যাটরা সাধারণত লিটার বক্সেই সমস্ত কিছু করে থাকে, তো সেইটার থেকে না একটা ইনফেকশন হওয়ার চান্স থাকে। কিন্তু ডগ যেহেতু সব কিছু বাইরে গিয়েই করে, তো সেই জন্যে কোনো প্রবলেমের কোনো ব্যাপার নেই। তো ব্যাস এতটুকুই ছিল আজকে ওনার সাথে কনসালটেশন। কিন্তু যাই হোক, যেটাই ছিল আজকে আলাদাই একটা এক্সাইটমেন্ট, তোমরা হয়তো বুঝতেই পারছো। তবুও যেহেতু প্রথমবার আমরা মা বাবা হচ্ছি, তো আমাদের অনেক ধরনের কোয়েশ্চেন, এটা সেফ কি না, ওটা সেফ কি না, সমস্ত কিছু যা যা জিজ্ঞেস করা সব কিছুই আমরা করলাম। আর উনিও যতটা সম্ভব আমাদের বোঝানোর চেষ্টা করলো। তো যাই হোক, এই তো এটার পরে আমি ব্লাড দিয়ে ইউরিন দিয়ে বেরিয়ে আসলাম। আর সাথে ওনারা আমাকে একটা আলট্রাসাউন্ডের শিটও দিলেন, যেটা দিয়ে আমরা এখন সামনে যে একটা ক্লিনিকে আলট্রাসাউন্ডের জন্য বুক করব। তারপর সেই রিপোর্ট আসলে আর ব্লাড টেস্টের রিপোর্ট আসলে আবার নেক্সট টাইম ডক্টরের কাছে আসতে হবে। আর উনি বললেন কুড়ি সপ্তাহ অবধি আমাকে উনিই দেখবেন, তারপরে আমি কোনো মিডওয়াইফ বা ওবি যারই কনসালটেশনের আন্ডারে যেতে চাই যেতে পারি। টোয়েন্টি উইকস অবধি উনি আমাকে দেখবেন।
Those things.
Okay, sure. Then we'll book accordingly.
Okay, wonderful. All right.
Okay, thank you.
You guys are all set. You're welcome. No problem.
Thank you, thank you.
You're welcome. And then when I get results back, I'll follow up with you guys.
Thank you.
Okay.
তো ফাইনালি হয়ে গেল আমাদের ডাক্তারের সাথে সমস্ত কথাবার্তা। তো এখন একটু রিসেপশন থেকে ওই আলট্রাসাউন্ডের শিটটা আমরা কালেক্ট করব, করে তারপরে চলো বাড়ি যাই। এরপরে কাজ হবে বাড়িতে সকলকে জানানো। অনেকদিন থেকেই সবাই এই নিউজটার অপেক্ষা করছিল, সবাই জেনে ভীষণ এক্সাইটেড হবে জানি আমরা। আর দেখো বাইরে এই যে বৃষ্টি, এখনও বৃষ্টি পড়েই চলেছে, ছাতাও আনিনি আমরা। যাই হোক, এভাবে করেই দৌড় দিয়ে গাড়ি অবধি পৌঁছলাম, অত জোরেও নেই। চলো বাড়ি যাই।
হবে না।
No, no, please.
তুমি তো হাসছো কেন এমনি?
হাসি পাতে পারে না। আরে বাবা, আমি হাসি মুখ ছোটবেলা থেকে।
বাড়িতে বলবো এখন গিয়ে?
কার বাড়িতে?
দুজনের বাড়িতে বলবো না? এখন গিয়ে বলবো। বেল্ট লাগাও, সব ভুলে যাচ্ছে, ছেলের মাথা খারাপ হয়ে গেছে, দরজা খুলে রেখে দিচ্ছে, বেল্ট পরছে না।
চুপ করো।
তো দেখতেই পাচ্ছ তোমরা আমাদের দুজনের অবস্থাই ওরকম, কিছুই বুঝতে পারছি না। যাই হোক, চলো এখন বাড়ি যাই তাহলে, পরে বাড়ি গিয়ে সকলকে জানাই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরের আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, thank you সবাইকে, বাই।